আমি মিনথাল আহমেদ মাসুম। আমি বর্তমানে বাংলাদেশ ব্যাংকে অফিসার হিসেবে কর্মরত আছি, আর এর পাশাপাশি ফ্রিল্যান্সার হিসেবে ভয়েস আর্টিস্ট হিসেবে কাজ করছি। পেজের নাম বলবো না, কিছুদিন আগেই ফানি একটা ইয়া ছিল, পেজ ছিল, তাদের একটা স্ক্রিপ্ট পড়ছিলাম এবং আমি আমার রুমের মধ্যে আমি ভয়েস দিচ্ছিলাম। হঠাৎ করে সেখানে আমার বাবা মা আসে, তো তারা এসে সাইলেন্টলি আমার পাশে বসেছিল আর কি, শুনছিল তারা। তো শোনার এক পর্যায়ে ওই যে ইয়াটা ছিল, আপনার স্ক্রিপ্টটা ছিল, সেই স্ক্রিপ্ট হচ্ছে অনেকটা অ্যাডাল্ট টাইপের ছিল, হুম ফানি ছিল যদিও, রোস্টিং টাইপের, বাট সেখানে ছিল মানে বাসর ঘর, তারপর স্বামী স্ত্রীর বিভিন্ন সম্পর্ক, ফান ফানিভাবে সেটা উপস্থাপন করা হচ্ছিল। কিন্তু বাবা মা পাশে থাকার কারণে আসলে ভয়েস দিতে যেয়ে আমি বারবার থেমে যাচ্ছিলাম যে আব্বু আম্মু পাশে বসে আছে, এটা আমি বলবো, এই আর কি। ওই রকম একটা ওকার সিচুয়েশন আমার কিছুদিন আগেই হয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম হয় না সাধারণত। আসলে আমার এই ব্যাপারটা আমার ফ্রেন্ড সার্কেলরা খুব ভালো আমাকে প্রশংসা করে। বাসা থেকে জানে এই ভয়েস দিচ্ছি বা আপনার এর আগে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে ছিলাম, সেটার জন্য অবশ্যই গর্ববোধ করে আমার বাবা মা। আর গ্রামে গেলে, আমি যখন গ্রামে যাই এখনও, যদিও এখন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে নাই, এখন তো ওর ফেসটাও দেখাতে পারি না, তারপরেও গ্রামের প্রায় আমাদের গ্রামের সবাই জানে যে আমি ফ্রিল্যান্স জার্নালিস্ট হিসেবে, ভয়েস আর্টিস্ট হিসেবে কাজ করি। তো তারা গেলে যথেষ্ট সম্মান করে এবং রেসপেক্ট করে, এবং ছোটোখাটো মানে সেলিব্রিটির মতো তারা আর কি আমাকে আমার সাথে ছবি তুলতে আসে। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। আমার প্রিভিয়াস অফিস জনতা ব্যাংকে, সেখানে ভয়েস আর্টিস্ট হিসেবে আমার একটা সুনাম ছিল, আলহামদুলিল্লাহ এখনও আছে। আমার কলিগরা আমাকে অন্যরকম একটা সম্মান দিত বা এখনও দেয়, এবং যেখানেই শোনে বা যেখানেই জানে যে আমি ফ্রিল্যান্স ভয়েস আর্টিস্ট হিসেবে কাজ করি, অনেক সময় তারা লিঙ্ক চায়, আমি যখন লিঙ্ক প্রোভাইড করি, তারা যখন শোনে বা দেখে, তখন তারা খুবই খুশি হয় এবং অন্যরকম একটা সম্মান করে, যেটা আমি খুব এনজয় করি। আমার বউ কিছুদিন আগে ওর কিছু ফ্রেন্ডদের সাথে দেখা করে, তো দেখা করার পর ওর ফ্রেন্ড ওর ফ্রেন্ডরা সবাই আসলে আমার ভয়েস ও শেয়ার করে, ওর ফেসবুক আইডিতে শেয়ার করে। তো ওর অনেক বান্ধবীরাই সেটা আসলে আমার ভিডিও দেখে, শ্রোতা হিসেবে তারা দেখে বা শোনে আমার ভয়েস। তো তারা আমার ওয়াইফকে মানে আমার চেয়েও ওকে ইয়া মনে করে আর কি, যে খুব ভালো কাজ করতেছে, যে খুব লাকি, তুমি লাকি যে একজন ভালো সেলিব্রিটির মতোই আর কি একজনের তোমার লাইফের পার্টনার হিসেবে পাইছো, এরকম আর কি। এরকম শুনি ওর বান্ধবীরা ওকে বলে। ও আসলে জাস্ট হাসে, ও জাস্ট হাসে। আমরা আমাদের মধ্যে সম্পর্কটা খুবই দারুণ, খুবই দারুণ সম্পর্ক, দুজনের প্রতি শ্রদ্ধাবোধ বা বোঝাপড়ার ব্যাপারটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। যখন এরকম মেসেজ দেয় আমি তার সাথে শেয়ার করি, তাকে আমি দেখাই যে দেখো এই অবস্থা, সে জাস্ট হাসে, হাসে আর বলে মন চাইলে করো, কিন্তু এটা তো আর সম্ভব না, জাস্ট এনজয় করি আর কি, স্কিপ করার ট্রাই করি। আচ্ছা, সাংবাদিকতা আর হচ্ছে সরকারি চাকরি বা ব্যাংক কোনটা ভালো? এই ক্ষেত্রে আসলে ম্যান টু ম্যান ভ্যারি করতে পারে, পার্সন টু পার্সন ভ্যারি করে। যেমন আমার কাছে, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম, সবসময় আমার একটা এইম ছিল যে আমি সরকারি একজন অফিসার হব, ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস একজন অফিসার হব। সবসময় আমার কখনোই প্রাইভেট চাকরি বা সাংবাদিকতা এটা কখনোই আমার আমাকে কখনো টানেনি। তো আমি সেভাবেই নিজেকে প্রস্তুত করে নিয়েছি, সেভাবেই পড়াশোনা করে আমার ডেডিকেশন যেদিকে ছিল সেটাই আমি আসলে গেইন করেছি। এখন সাংবাদিকতা সেটাও আসলে অনেক ভালো একটা ইন্ডাস্ট্রি আমাদের দেশে, যদি ঠিকঠাকভাবে সেটা করা হয় এবং নিজের যদি মেধা থাকে তাহলে যে কোনো সেক্টরে সে গেইন করতে পারবে। সাংবাদিকতা আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে আমার কাছে সরকারি job, first class second second class job, সেটা আমি প্রেফার করি। ওই সেটটা আমার জাস্ট প্যাশন হিসেবে আর কি জাস্ট লেগে থাকা একটু। আসলে সাংবাদিকতার সংজ্ঞাটা অনেক বিস্তৃত। আমি খুবই ছোট মানুষ, আমি আসলে এই বিষয়ে একদম ফিল্ড লেভেলের এক্সপিরিয়েন্স আমার নাই, এটা হচ্ছে আমি প্রথমেই স্বীকার করে নিচ্ছি। আমি যেহেতু স্টুডিওতে ছিলাম, আমার কাজটা ছিল নির্দিষ্ট এবং সীমাবদ্ধ। অ্যাকচুয়াল যে জার্নালিজম বা সাংবাদিকতা, এটা আসলে যারা ফিল্ড লেভেলে যারা খাটাখাটনি করে তারা আসলে বোঝে। তবে আপনি যেটা বলেছেন যে সাংবাদিকরা দেশকে ধ্বংসও করতে পারে, আবার দেশ দেশের জন্য অনেক পজিটিভ কাজও করতে পারে, that's very true. একটা একজন সাংবাদিক ভুল কোনো ইনফরমেশন যদি সমাজে দেয়, এটার ভেরি ব্যাড একটা এফেক্ট কিন্তু পড়ে আমাদের মধ্যে এবং সমাজের সবার ক্ষেত্রে। আবার যদি ভালো দিকগুলো যদি তারা তুলে ধরে সমাজের কল্যাণে বা সাধারণ মানুষের যে কোনো কল্যাণ, সেটা ভালো একটা ইম্প্যাক্ট তৈরি করতে পারে। কাজে এটা এটা সত্য। তবে এটা আসলে নির্ভর করে সাংবাদিকতার উপর, কে কীভাবে প্রেজেন্ট করছে নিজেদের আইডিয়াগুলো, এটার উপর।